শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার বাসার কবুতরগুলাকে আজকে আমি একটু সবগুলাকে ছেড়ে দিছি। দেখতে পারতেছেন ভিউয়ার্স, কবুতরগুলো কতটা স্বাচ্ছন্দ্যভাবে ঘুরে বেড়াচ্ছে ছাদেতে। এইখানে পানি দেওয়া আছে, গোসলও করতেছে সবগুলা। এইখানে আছে আমার চীনা সেবেওয়ালে নটটা আছে গামলার ভিতরে। এইখানে আছে এই যে র্যাবিট কামাগার, এখানে এই যে সালেটি কামাগার আছে। এই যে আমার চীনা সেবেওয়ালে ফিমেল এটা। এখানে এই যে ট্যাডি আছে, এটা কাসুরি ফিমেল। এইখানে যে ডাবলা মেল আছে। এইখানে এই যে ডাবলার বাচ্চা আছে, এটা এটা বাচ্চাটা একটু ঠান্ডা আছে। বাচ্চা জোড়া এক ভাই নিছে বরিশালের, একটু সমস্যার কারণে এখনো পাঠানো হয় নাই। এই একটা সালেটি কামাগার ফিমেল, এই একটা ট্যাডি আছে, ট্যাডি নর এইটা আমার। ভিতরে আছে এইখানে এই একটা কামাগার মেল, আমি ধরে দেখাইতে পারলাম না আপনাদের, বেরিয়ে গেছে তার আগে। এটা আমার হোয়াইট গোল্ডেন পেয়ার, এদেরও বেবি আছে মাশাআল্লাহ দুইটা, এদেরও বের করে দেবো। এইখানে হোয়াইট গোল্ডেন সেকেন্ড পেয়ারটা আছে। এইখানে যে বেবি দুইটা দেখতে পাচ্ছেন, এই বেবি দুইটাও আলহামদুলিল্লাহ এক প্রবাসী ভাই সে নিছে, এই বাচ্চা দুইটা তার। সেই ভাই, ভাই আপনি যদি নাসির উদ্দিন ভাই, আপনি যদি লাইভটা দেখে থাকেন তো কমেন্টস করে জানাবেন। আপনার এই যে বাচ্চা দুইটা, এই যে আমি দেখাই দিচ্ছি, এটা হোয়াইট গোল্ডেনের বাচ্চা। আর এখানে আছে আমার এই যে চাপড়া পেয়ার, এদেরও আবার দুইটা বাচ্চা উঠছে। এদের যে একটা বাচ্চা, এক পেয়ার বাচ্চা ছিল, ওই বাচ্চা দুইটাও আছে। ওই বাচ্চা দুইটা ওই নাসির উদ্দিন ভাই নিছে, প্রবাসী উনি। ওই ভাই বাচ্চা দুইটা আমি লাইভে দেখাই দিচ্ছি ভাই।
ভাই নাসির ভাই, আপনার এই যে চাপড়ার বাচ্চা, এই যে একটা আছে এইখানে, আর এই যে আর একটা বাচ্চা, এইখানে দুইটা ডাবওয়ালা মেল বার্ড আছে। মাশাআল্লাহ, চোখ দেখেন ভিউয়ার্স একটু, দুইটারই একদম ডিপ রেড আই, ডাবওয়ালা দুইটাই নর। এইখানে আরেকটা আছে আমার ট্যাডি নর। এইখানে এই যে একটা কামাগার আছে, এটা মেল, আর এটা ফিমেলটা আছে এই পাশে, এই যে। আর আমি একটা শর্ট ভিডিও পোস্ট করছিলাম, সেইখানে আমি এই যে টেডি আর কামাগার পেয়ার করছিলাম। মাশাআল্লাহ ওদের দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা দুইটা আমি নিজে ফ্লাই করব ইনশাআল্লাহ, দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। আর যারা আমার লাইভটা দেখতেছেন, আশা করি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এইখানে এক পেয়ার ইমামদিন কবুতর আছে, দেখেন ভিউয়ার্স, এটা ইমামদিন কবুতর। এই পেয়ারটা সেল হবে, আপনাদের যদি কারোর প্রয়োজন হয় তো নিতে পারবেন ইমামদিন কবুতর। এইখানে একটা কামাগারের বেবি আছে। আমি একটু হোয়াইট গোল্ডেনের বাচ্চা, নাসির ভাই যে কবুতর দুইটা আপনি নিছেন, আমি আপনাদের একটু ধরে দেখাই। ভাই যদি লাইভটা দেখে থাকেন তো অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর দেখেন জিরো বেবি, একদম কতটা ছোট, হ্যাঁ, চোখটা দেখেন কতটা এখনই লাল আছে, ঠিক আছে। বয়সের সাথে সাথে আরো লাল হবে, যেহেতু বাচ্চাগুলো এখনো ছোট। দেখেন, এই দেখেন চোখটা দেখেন একটু, হোয়াইট গোল্ডেন আমার। এইখানে একটা এই যে হোয়াইট গোল্ডেন মাদি আছে, ডিমে বসা। এইখানে এই যে আমার ডাবলা ফিমেল আছে, আসলে এদের একটা বেবি হয়েছে আজকের, এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা হয়েছে আজকে মাশাআল্লাহ। এইখানে ইমামদিন পেয়ার, এইখানে একটা টেডি ফিমেল আছে ডিমে বসা। আর এই যে চাপড়ার বাচ্চা খাওয়াচ্ছে ওদের বাবা মা।
আর এইখানে বাইরে যেগুলিকে ছাড়া হয়েছে সবাই আর কি গোসল করতেছে, দেখেন এই যে আছে এখানে একটা ডাবলার বাচ্চা, এটা চোখ দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটা একটু ঠান্ডার প্রবলেম আছে। এই বাচ্চা দুইটা নিচে বরিশালের এক ভাই, ঠান্ডার প্রবলেমের কারণে আমি এখনো পাঠাই নাই, অ্যাডভান্স করে রাখছে কিছু। স্যার এই যে কাসুরি আছে এইখানে, যে আমার হোয়াইট গোল্ডেনের নর, ওই যে দেখতে পারতেছেন। এইখানে যে আমার কিছু কবুতর আছে ছাড়া, এছাড়াও আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আরো কিছু কবুতর আছে। আমি দেখি দু একটা ধরে দেখানোর চেষ্টা করতে পারি কিনা আপনাদের। এই সালেটি ফিমেলটা ধরা যায় কিনা দেখি। এই যে সেবওয়ালে চীনা কামাগার আমার, এই একটা হোয়াইট গোল্ডেন ফিমেল, এই যে হোয়াইট গোল্ডেন মেল। তো এই আলহামদুলিল্লাহ কিছু কবুতর আমার এখানে আছে ছাড়া, আর এছাড়াও আছে। আর কবুতরগুলো আপনার দেখে কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে। আর আপনারা আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন।